স্লগ সুইপে সাইম আইয়ুবকে চার হাঁকিয়ে নার্ভাস নাইনটিজে প্রবেশ করেছেন। তবে mushfiqur rahim যে মোটেও নার্ভাস নন সেটার প্রমাণ পরের বলেই। এবার খেলেছেন ওভার the মিডে, ঝড়ের গতিতে বল গেল সীমানার বাইরে আর mushfiqur rahim গেলেন সেঞ্চুরির আরও একটু কাছে এবং খানিক বাদেই আদায় করে নিলেন সেঞ্চুরি। আর আগ্রাসী সেলিব্রেশন শেষ করেই লুটিয়ে পড়লেন সিজদাতে, কারণ যা কিছু পেয়েছেন সবই তো সৃষ্টিকর্তার দান। সাদা জার্সিতে ক্যারিয়ারের ১১তম সেঞ্চুরি উদযাপন করলেন মিস্টার ডিফেন্ডেবল। টেস্টে তার চেয়ে বেশি সেঞ্চুরি করেছেন আর মাত্র একজন বাংলাদেশি। মুশি শতক হাঁকালেও ভুলের মাসুল দিতে হয়েছে তার লম্বা সময়ের পার্টনার লিটন দাসকে। শুক্রবার যেই নাসিমকে তুলোধুনো করে বল পাঠিয়েছেন সীমানার বাইরে, সেই বল তো হারিয়েছেনই, ওই ওভারে ১৮ রান তুলে নিয়ে আদায় করে নিয়েছেন নিজের ফিফটিও। তবে শনিবার সকালেই যেন একেবারেই ভিন্ন এক লিটন দাস। সেই নাসিম শাহের বিপক্ষেই আজ বেশ সাবধানী। তবে শত সাবধানতার মধ্যেও বাড়তি একটা বাউন্স কাল হয়ে দাঁড়ালো টাইগার ব্যাটারের সামনে। অফ স্টাম্পের বাইরে করা নাসিমের শর্ট লেন্থের ডেলিভারিটা কিছুটা লাফিয়ে উঠেছিল, যেটা ছেড়ে দিলেও পারতেন লিটন। তবে তিনি করলেন কাট করার চেষ্টা এবং মুহূর্তেই দিতে হলো ভুলের মাসুল। বল তার ব্যাটের কানায় লেগে ধরা পড়লেন উইকেটকিপার মোহাম্মদ রিজওয়ানের গ্লাভসে। ভাঙল mushfiqur rahim এর সঙ্গে লিটনের ১১৪ রানের জুটি। রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিনটা এভাবেই শুরু হলো বাংলাদেশের, যদিও গত দিনের শুরুটাও ছিল অনেকটাই এরকম। চার ব্যাটারের দায়িত্বশীল ব্যাটিং। সাদমান ইসলামের ৯৩ রানের ইনিংসের পর মমিনুল হক, mushfiqur rahim ও লিটন দাসের ৫০ ছোঁয়া ইনিংস, যাতে ভর করে তৃতীয় দিনটা নিজেদেরই করে নেয় বাংলাদেশ। পাকিস্তানের ৪৪৮ রানের বিপরীতে ৫ উইকেট হারিয়ে ৩১৬ রান তুলে নেয়। ব্যবধান অনেকটাই কমিয়ে আনে গতদিনেই। ৫০ ঊর্ধ্ব রানে মুশফিক ও লিটন অপরাজিত থেকে দিন শেষ করায় চতুর্থ দিনের লিডের আশাও জাগায় টাইগাররা। পিন্ডি টেস্টের ৪ নম্বর দিনটা শুরু হয়েছে লিডের আশা নিয়েই। দুই পাশ থেকেই রক্ষণাত্মক ব্যাটিংয়ে ১২৮ বলে সবার আগে নিজেদের জুটি থেকে ১০০ রানের পার্টনারশিপ তুলে নেন লিটন মুশি। তবে ভুলের মাসুল দিয়ে যখন লিটন ফিরে যান তখন ক্রিজে আসেন মুশির নতুন সঙ্গী মেহেদী হাসান মিরাজ। তাকে সঙ্গে নিয়েই এগুচ্ছেন মুশফিক, আর পথে তুলে নিয়েছেন নিজের century. Parvez Al Hasan, Cricfrenzy.